হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের বাসায় নিশ্চয়ই অনেক কলা পচে যায়, নষ্ট হয়ে যায়, আমরা সেগুলোকে না খেয়ে ফেলে দিয়ে থাকি, তাই না? তো আমরা কলাগুলোকে না খেয়ে মানে নষ্ট না করে ফেলে না দিয়ে আমরা সেগুলোকে যদি এভাবে মজাদার বড়া বানিয়ে খাই বা পিঠা বানিয়ে খাই, সেটা কিন্তু আসলে খুব দারুণ লাগে। তো তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আর এটা কিন্তু তোমরা নিরামিষ দিনেও খেতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আমার কাছে অনেকগুলো প্রায় কলা পচে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, মানে খাওয়ার মতো কেউ ছিল না, কেউ খাচ্ছিল না। তো ভাবছিলাম যে কলাগুলোকে কি করব, নষ্ট না করে আমি বড়া করি। এতে কিন্তু বাড়ির সবাই আমার খুব পছন্দ করেছে, সবাই খুব মজা করেও খেয়েছে। তাই আমি এই পিঠাটা বানিয়েছিলাম। তো আমার কাছে যতগুলো কলা ছিল, কলার পচা পচা অংশগুলো বাদ দিয়ে আমি বেছে বেছে নিয়েছিলাম আর কি, তোমরাও তাই করবে। তো তারপর এর মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম, তারপর একটু খেজুরের গুড় দিয়েছিলাম, এই জন্য কালারটা এরকম এসছে। তারপর একটু চিনি দিয়েছিলাম, কলা যেহেতু মিষ্টি থাকে তাই আমি অল্প চিনি দিয়েছি, তোমরা যে যেমন মিষ্টি খাও তেমনটাই মিষ্টি দেবে আর কি। তো তারপর এখানে আমি গমের আটা খুবই সামান্য দিয়েছিলাম, গমের ময়দা যেটা, কারণ ওইটা দিলে একটু সফট হয় আর কি পিঠাটা বা এই কলার বড়াটা খুব সফট হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে। আমি এটা মানে গমের ময়দা দিয়েছিলাম, আর সাদা ময়দা যেটা, সাদা ময়দা সে বা আটা যেটাই বলো, সেটা একটু বেশি করে দিয়েছিলাম, মানে গমেরটা হচ্ছে অল্প দিয়েছিলাম। তো যাই হোক, দিয়ে আমি সব একসাথে জাস্ট মাখিয়ে নিয়েছিলাম ভালো করে। তো এর মধ্যে চালের গুঁড়ি দেওয়ার কোনো দরকার নাই আমার মনে হয়, কারণ চালের গুঁড়ি দিলে হয় কি যে শক্ত হয়ে যায়, তাই আমি চালের গুঁড়িটা আসলে ইউজ করি না। আর আটা আর গমের আটা এই দুটো মিলিয়ে যদি দেওয়া হয় না, খুব সফট হয়, এমনকি প্যানে বা কড়াইয়ে যখন তোমরা ভাজবে তখন কিন্তু লেগেও যায় না। শুধু সাদা আটাটা বা সাদা ময়দাটা ব্যবহার করলে অনেক সময় দেখবে ভাজার সময় লেগে যায়, প্যানে বা কড়াইয়ে লেগে যায়। আর গমের আটাটা দিলে হয় কি সফটও হয়, আবার লেগেও যায় না, মানে দুদিকেই আর কি সুবিধা, আবার খেতেও বেশি মজা লাগে। তো যাই হোক, কথা না বাড়াই। তো এখানে আমি মাখিয়ে নিয়েছিলাম। তোমরা একটা কাজ করতে পারো, ব্লেন্ডারে সবগুলো কলা দিয়ে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি আর ব্লেন্ডার করি নাই, ব্লেন্ডার না করে আমি জাস্ট হাত দিয়েই মেখে নিয়েছিলাম। একটু দানা দানা থাকে, ওটা খেতে ভালোই লাগে, ঠিক আছে। তো তোমাদের যেমন সুবিধা তোমরা তেমন করে নিও। তো তারপর আমি এগুলোকে এভাবে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। একটু মিডিয়াম টু লো আঁচে ভাজবে, নাহলে আবার পুড়ে যাবে। তাই একটু লাল লাল হলেই জাস্ট তুলে ফেলবে, পুরোটাই কুক হয়ে যায়, বেশি ভাজারও দরকার নেই, মিডিয়াম।
তো এই তো আমার একবার ভাজা হয়ে গেছিলো, আমি দ্বিতীয়বার তোমাদের এভাবে ভেজে ভেজে দেখিয়ে দিচ্ছিলাম। তো এটা আসলে একটু মানে পাতলা পাতলা মতোই হয়, তাই বলে আবার বেশি ময়দা দিতে যেও না তোমরা, বেশি ময়দা দিলে আবার শেষে আবার শক্ত হয়ে যায়। খুব বেশি একটা ময়দা দেওয়ার দরকার নেই, খুবই মিডিয়াম মতো দেবে, একটু পাতলা পাতলাই হবে ডোটা হোক, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে খুবই মজার হয় আর খুবই সফট হয়। তো যাই হোক, এখানে আমি বাকি বড়াগুলো ভেজে নিয়েছিলাম। এই তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে আমি এগুলোকে হটপটে রেখে দিয়েছিলাম। হটপটে রাখলে অনেকক্ষণ গরম থাকে, নরমও থাকে, সফট থাকে, তার জন্য তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তো যাই হোক, এই কলার বড়াটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ছোটরা বিশেষ করে ছোট মনিরা অনেক পছন্দ করে এই কলার বড়াটা। এটা খেতে খুবই মিষ্টি, তারপর মজাদার হয়, তো অনেক সুস্বাদু হয়, তার জন্য ছোটরা বেশি পছন্দ করে। আর হ্যাঁ, বড়া কিন্তু তোমরা অবশ্যই সয়াবিন তেলে ভাজবে, সরিষার তেলে নয়, কারণ সরিষার তেলের তাহলে একটা স্মেল হয়ে যাবে বড়াতে, ওই জন্যে সয়াবিন তেলেই ভাজবে। সয়াবিন তেলের যেহেতু কোনো স্মেল হয় না। আর তেলটাকে ফার্স্টে ভালো করে গরম করে নেবে, তাহলে আর লেগে যাওয়ার কোনো চান্সই নেই, পারফেক্টলি হয়ে যাবে। তো এই তো তোমরা পারফেক্ট লুক দেখতে পাচ্ছ, একদম ফাইনাল লুক। বড়াগুলো দেখতে যতটা ইয়াম্মি হয়েছিল, খেতেও ঠিক ততটা ইয়াম্মি হয়েছিল। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা একবার হলেও কলার বড়াটাকে ট্রাই করো। বাড়িতে কলাগুলোকে ফেলে না দিয়ে, নষ্ট না করে একবার হলেও তোমরা এই বড়াটাকে ট্রাই করো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে কী কী রেসিপি চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো টাটা।